বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে তিনটি বিষয়কে গুরুত্বপূর্ণ হিসেবে গ্রহণ করে এবং তিনটি বিষয়কে ইনক্লুড করার মাধ্যমে বর্তমানে যে দেওয়ানি আইন বাংলাদেশে চালু রয়েছে, এই দেওয়ানি আইন সংশোধন করা হয়েছে। ইতিমধ্যে এই দেওয়ানি আইনে যে তিনটি বিষয় ইনক্লুড করা হয়েছে বা তিনটে বিষয়কে ফোকাস করা হয়েছে, আজকের ভিডিওতে এই বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। বর্তমানে বাংলাদেশে প্রায় আঠারো লক্ষের কাছাকাছি দেওয়ানি মামলা চলমান রয়েছে। এই যে আঠারো লক্ষের কাছাকাছি দেওয়ানি মামলা চলমান রয়েছে, তার ভিতরে নব্বই পার্সেন্ট মামলায় চলমান রয়েছে সাধারণত পারিবারিক সম্পত্তি থেকে। পারিবারিক সম্পত্তি থেকে এই মামলাগুলোর বেশিরভাগ ক্ষেত্রে উৎপত্তি হয়ে থাকে। আর পারিবারিক সম্পত্তিগুলো যদি যাচাই বাছাই করা হয় তাহলে দেখা যায় যে এখানে যে বিষয়টা চলে আসে সেটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে পারিবারিক সম্পত্তিতে রেকর্ডের ভুল, আর এই রেকর্ডের ভুল হওয়ার কারণেই এই মামলাগুলোর উৎপত্তি হয়েছে। মূলত বাংলাদেশ হচ্ছে একটা ক্ষুদ্র রাষ্ট্র, কিন্তু এই হিউজ পরিমাণে জনসংখ্যা, এই হিউজ পরিমাণ জনসংখ্যা বা জনসংখ্যাধিক্য থাকার কারণে এই জনগণের কাছে জমি বা সম্পদ অত্যন্ত মূল্যবান বলে বিবেচিত হয়। আর এখানেই দেখা যায় যে বেশিরভাগ সময় অনেক ব্যক্তি আছে তারা এ ধরনের হীন চরিত্র গ্রহণ করার মাধ্যমে তারা এই সম্পত্তি নিজে বেশি করে দখল করতে চায়, নিজে বেশি করে নিজের নামে রেকর্ড করতে চায়, অন্য ভাই বা অন্য বোনকে ফাঁকি দেওয়ার মাধ্যমে। যার কারণেই মূলত পরবর্তীতে যারা এ ধরনের অসৎ উপায় অবলম্বন করার মাধ্যমে এ ধরনের অন্যায়মূলক কর্মকাণ্ড গ্রহণ করে তাদের বিরুদ্ধে পরবর্তীতে এই দেওয়ানি মামলাগুলো পরিচালিত হয়। দেওয়ানি মামলা নিষ্পত্তির ক্ষেত্রে বাংলাদেশ সব থেকে বিশ্বের ভিতরে পিছিয়ে রয়েছে। এখানে মামলা শুধু একবার করাই হয়, কিন্তু তিন প্রজন্ম পার হয়ে গেলেও মামলা নিষ্পত্তি হয় না। এক প্রজন্ম, দুই প্রজন্ম, তিন প্রজন্ম নয়। অনেক সময় দেখা যায় যে বাবা মামলা করেছে, তার বাবা মারা গিয়েছে, তার ছেলে মামলা পরিচালনা করেছে, তারপরও মামলা নিষ্পত্তি হয়নি, ছেলে মারা গিয়েছে, তারপরে নাতি মামলা পরিচালনা করেছে। এভাবে তিন প্রজন্ম অতিবাহিত হওয়ার পরে মামলা নিষ্পত্তি হয়। যার কারণে বাংলাদেশে মামলা একবারই হয়, আর দেখা যায় যে মামলা হতেই আছে কিন্তু মামলা নিষ্পত্তি হচ্ছে না। আর এটার কারণে বর্তমানে প্রায় আঠারো লক্ষ মামলা হ্যাঙ্গিং অবস্থায় বা ঝুলন্ত অবস্থায় রয়েছে বা চলমান অবস্থায় রয়েছে। আর এখান থেকে মূলত অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি এই বিষয়ে গুরুত্ব আরোপ করেছেন এবং আইন উপদেষ্টার তত্ত্বাবধানে কিভাবে দেওয়ানি মামলা নিষ্পত্তি করা যায় দ্রুততার সময়ে এবং দেওয়ানি মামলা বাংলাদেশে কিভাবে জিরো পর্যায়ে নামিয়ে আনা সম্ভব হয় সেটার ক্ষেত্রেই মূলত এই তিনটে সংশোধনী আনার মাধ্যমে এই দেওয়ানি আইন সংশোধন করা হয়েছে বা নতুন দেওয়ানি আইন পাশ করা হয়েছে। এক নম্বরে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে, পূর্বে সাধারণত দেখা গিয়েছে যে কোনো একটি মামলার রায় হওয়ার পরে সেই মামলা কার্যকর করার জন্য বা জারি মামলা দায়ের করতে হতো। অর্থাৎ আপনি একটা মামলা দায়ের করেছেন, সেই মামলা রায় আপনার পক্ষে এসেছে, আপনি মামলায় জয়লাভ করেছেন। এখন মামলা রায় আপনার পক্ষে আসার পর সেই মামলা আবার কার্যকর করার জন্য বা বাস্তবায়ন করার জন্য আবার আপনাকে বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়ে জারি মামলা দায়ের করতে হতো।
আর এক্ষেত্রে মূলত দেখা দিত সমস্যা, জারি মামলা করার পর ওই মামলা নিষ্পত্তির জন্য আবার বছরের পর বছর সময় লাগতো। এখানেও মূলত ভোগান্তি শেষ হতো না। যে ব্যক্তি মামলা দায়ের করতো ওটা বাস্তবায়নের জন্য অনেক সময় দেখা যেত যে সেই ব্যক্তি মারা গিয়েছে, তারপরও তার পরবর্তী প্রজন্ম এসেও সেই জারি মামলা নিষ্পত্তি হচ্ছে না। এই বিষয়টির প্রতি গুরুত্ব আরোপ করে বা এই বিষয়টির প্রতি যথেষ্ট গুরুত্ব আরোপ করার মাধ্যমে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যখন যে মামলা চলমান হবে বা যে মামলা নতুন করে কার্যকর হবে সেই মামলার ভিতরেই রায় নিষ্পত্তি করার বিষয়টিও কিন্তু অন্তর্ভুক্ত করা হচ্ছে। অর্থাৎ নতুন করে আর জারি মামলা করা লাগবে না, রায় যখন চূড়ান্ত হবে তখন সেটা একবারে জারি মামলা অন্তর্ভুক্ত হয়েই চূড়ান্ত হবে। রায় নিষ্পত্তি হওয়ার পরে এখন যেমন জারি মামলা করা লাগে তখন আর নতুন করে আর জারি মামলা করা লাগবে না। দ্বিতীয় যে সংশোধনী আনা হয়েছে সেটি হচ্ছে, অনেক সময় দেখা যায় যে সময় চাওয়ার একটা বিষয় থাকে, অর্থাৎ মামলা চলমান অবস্থায় যখন বাদী মামলা দায়ের করে তখন বিবাদী অনেক সময় তেনার পক্ষে যখন সমন জারি হয় তিনি বেশিরভাগ ক্ষেত্রে সময় চায়। এই যে সময় চাওয়ার একটা যে ঝামেলা, এই সময় চাওয়ার ঝামেলার কারণে মূলত একটা মামলা দীর্ঘদিন পর্যন্ত কোর্টে চলমান অবস্থায় থাকে। অনেক ব্যক্তি আছে, যেমন সিলেটে হাসিনুর নাম করে একজন মহিলা ছিলেন, তিনি উনিশশো আটান্ন সালে একটা মামলা দায়ের করেন। উনিশশো বাষট্টি সালে ওনার পক্ষে উনি মামলা রায় পান। পরবর্তীতে উনি যখন আবার জারি মামলা দায়ের করেন, অর্থাৎ স্থানীয় উনি সিলেট মুন্সিফ আদালত থেকে মামলা জয়লাভ করেন এবং সর্বশেষ ওই মামলা হাইকোর্ট পর্যন্ত এসে গড়ায়। এরপরে হাইকোর্ট থেকে যখন উনি মামলা নিষ্পত্তি পাচ্ছে তখন সেটা দুই হাজার তেরো সাল, অর্থাৎ দীর্ঘ প্রায় ষাট বছরের কাছাকাছি সময় অতিবাহিত হয়ে যাচ্ছে ওনার মামলা পুরোপুরি নিষ্পত্তি হতে বা চূড়ান্ত রায় পেতে। এই ভোগান্তির অন্যতম কারণ হচ্ছে সময় চাওয়া। আর এখন থেকে কোনো ব্যক্তি যেন অযথা সময় চাইতে না পারে বা যখন তখন যেন মামলা চলাকালীন সময় চাইতে না পারে, সেটা নিষ্পত্তি করার জন্য এই দেওয়ানি আইন সংশোধনের ভিতরে স্পষ্ট করে একটা বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে, সেটা হচ্ছে একটা মামলার ক্ষেত্রে বা একটা মামলা চলমান অবস্থায় সময় কতবার নেওয়া যায় সেটা অন্তর্ভুক্ত করা হচ্ছে। সেটা সর্বোচ্চ তিনবার হতে পারে, চারবার বা পাঁচবার হতে পারে। যখন এটার বিধিমালা প্রকাশ হবে তখন আমরা স্পষ্টভাবে জানতে পারবো। আপাতত এটা জানিয়ে দেওয়া হয়েছে আইন উপদেষ্টার মাধ্যমে যে এখানে নতুন করে আর সময় চাওয়ার কোনো সুযোগ দেওয়া হবে না। কোর্টের পক্ষ থেকে যদি সময় এইভাবে বেঁধে দেওয়া হয় যে একজন ব্যক্তি তিনবারে বেশি সময় নিতে পারবে না, তাহলে তিনবারের ভিতরে ওই মামলা নিষ্পত্তি হবে। তৃতীয় যে সুযোগ প্রদান করার মাধ্যমে এই দেওয়ানি কার্যবিধি আইনটা পাশ হয়েছে সেটা হচ্ছে যেদিন তালিকাভুক্ত মামলা গ্রহণ করা হবে বা যেদিন মামলা চলমান অবস্থায় থাকবে ওই তালিকাভুক্ত কতটি মামলা নেওয়া যাবে সেটারও একটা নির্দিষ্ট তালিকা থাকবে।
দেখা যাচ্ছে যে এক এক বিজ্ঞ জজ সাহেব উনি হয়তো এজলাসে উপস্থিত হয়েছেন, এখন এমন অবস্থায় উনি বিচার কার্য শুরু করার পর অনেক সময় দেখা যায় যে উনি হাতে সময় পাচ্ছেন মাত্র দু ঘন্টা বা তিন ঘন্টা, সেখানে ষাটটা বা সত্তরটা বা আশিটি দেখা যাচ্ছে যে তার তিনার কাছে মামলা দেওয়া হচ্ছে বা চাপিয়ে দেওয়া হচ্ছে, যার কারণে উনি নির্দিষ্টভাবে কোনো মামলায় সমাধানে আসতে পারেন না। আর এখান থেকে মূলত বর্তমান সরকার এই বিষয়টি উপলব্ধি করার মাধ্যমে কেবল ওনারা যেন সঠিকভাবে এই মামলা নিষ্পত্তি করতে পারে এটা নিশ্চিত করার জন্যই একদিন তালিকাভুক্ত কতটি মামলা একজন বিজ্ঞ জজ সাহেব গ্রহণ করতে পারবেন সেটারও তালিকা করে দেওয়া হচ্ছে। এবং শুনানির জন্য যদি কোনো মামলা থাকে সেক্ষেত্রে শুনানির জন্য আলাদা সময় নির্ধারণ করে দেওয়া হবে। এছাড়া বন ও পরিবেশ বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান উনি উল্লেখ করেছেন যে এই তিনটি বিষয় অন্তর্ভুক্ত করার পাশাপাশি দেওয়ানি আইনে যেটা সংশোধন করা হয়েছে সেখানে আরও একটি বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে, সেটি হচ্ছে বর্তমান যেহেতু অনলাইন প্ল্যাটফর্মের যুগ এবং অনলাইন মাধ্যমেই প্রত্যেকটা পরিবারে প্রত্যেকটা ব্যক্তি বিশেষই তারা যে কোনো বিষয় খুব সহজেই কিন্তু লেনদেন করতে পারে বা আদান প্রদান করতে পারে। তাই এখন আর বাংলাদেশে যে আদালতগুলো রয়েছে প্রত্যেকটা আদালতে মান্ধাতার আমলের নিয়ম অনুযায়ী এখন আর কাউকে সমন জারি করা হবে না। সাধারণত বাংলাদেশে বর্তমানে যে কোর্টগুলো রয়েছে, যে আদালতগুলো রয়েছে, সেখানে যে সমন জারি করা হয় সেটা সাধারণত অ্যানালগ বা মান্ধাতা যে আমল বা যে মান্ধাতার যে পদ্ধতি সেই পদ্ধতি অনুযায়ী করা হয়। কিন্তু বর্তমানে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, অনলাইন বিভিন্ন মাধ্যমগুলো আছে, এই মাধ্যমগুলো ইউজ করার মাধ্যমেও এখন মেসেজিং সিস্টেম আছে, এগুলো করেও কিন্তু একজন ব্যক্তিকে এই তার সমন জারি বিষয়টি ইনফর্ম করা সম্ভব। তাই এখন থেকে সৈয়দা রিজওয়ানা হাসান উনি উল্লেখ করেছেন যে এখন হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার এছাড়া মেসেজিং যে সিস্টেমগুলো আছে এই অনলাইন সিস্টেমগুলো ব্যবহার করার মাধ্যমে সমন জারির বিষয়টিও চালু করা হচ্ছে। এছাড়া আরও একটি বিষয় উল্লেখ করা হয়েছে, অনেক ব্যক্তি আছে তারা কথায় কথায় যে কোনো ব্যক্তিকে মামলা করে দেয় বা যে কোনো ব্যক্তির নামে মামলা দেয়, কাউকে হয়রানি করার উদ্দেশ্যে, কাউকে ভোগান্তিতে ফেলার উদ্দেশ্যে বা কাউকে ক্ষতিগ্রস্ত করার উদ্দেশ্যে। অনেক সময় দেখা যায় যে অনেক ব্যক্তি আছে মিথ্যা এবং হয়রানিমূলক মামলা দেয়। যে ব্যক্তি মিথ্যা এবং হয়রানিমূলক বা প্রতারণামূলক মামলা দায়ের করত সেটা প্রমাণিত হলে তাদেরকে বিশ হাজার টাকা আর্থিক দণ্ডে দণ্ডিত করার বিধান ছিল। এখন এটা সংশোধন করা হয়েছে, অর্থাৎ এই আইনের মাধ্যমে এটা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে যে বিশ হাজার টাকা না, যদি কোনো ব্যক্তি অন্যায়মূলকভাবে বা প্রতারণার মাধ্যমে যদি কারোর নামে মামলা দায়ের করে বা কাউকে হয়রানি করার উদ্দেশ্যে এবং সেটা যদি প্রমাণিত হয় যেটা কাউকে ভোগান্তিতে ফেলার উদ্দেশ্যে মামলাটি করা হয়েছিল, তাহলে তাকে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা আর্থিক দণ্ডে দণ্ডিত করা হবে। তবে এই আইনটি নিয়ে একটু মানুষের ভিতরে বিভিন্ন ধরনের কনফিউশন রয়েছে, সেটা হচ্ছে যে এইখানে বিশ হাজার টাকার পরিবর্তে পঞ্চাশ হাজার টাকা, সেটা তো কাছাকাছি হয়ে গেল। বর্তমান যুগ অনুযায়ী কোনো ব্যক্তি যেন কাউকে হয়রানিতে বা ভোগান্তিতে ফেলার জন্য কোনো ধরনের মিথ্যা বা প্রতারণামূলক মামলা দায়ের করতে না পারে, তার কারণে অবশ্যই এই শাস্তিটা হওয়া উচিত নিম্নে পাঁচ লক্ষ টাকা, তবেই কেবল সেটা সঠিক শাস্তি হবে। তাহলে ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন যে বাংলাদেশে বর্তমানে দেওয়ানি মামলাগুলোর ক্ষেত্রে যে জট বেঁধে রয়েছে নিষ্পত্তি করার জন্যই মূলত অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
এবং এই দেওয়ানি কার্যবিধি আইন বা দেওয়ানি কার্যবিধি এই সংশোধিত আইনটি পাশ হয়ে গেলেই বা পুরোপুরি কার্যকর হলেই দেখা যাবে যে দেওয়ানি আইনগুলো খুব দ্রুত নিষ্পত্তি হচ্ছে। তখন আর দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস কোনো ব্যক্তিকে কোর্টে দ্বারস্থ হওয়া লাগবে না, কোর্টে ঘোরাঘুরি করা লাগবে না। জাস্ট মামলা দায়ের করার পর একটা নির্দিষ্ট সময় তার সামনে থাকবে, এই নির্দিষ্ট সময়ের ভিতরে তিনি তেনার মামলা নিষ্পত্তি করে নিতে সক্ষম হবে।